আমার সুযোগ হলে আমি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় মূলত যেই জায়গাটা পরিবর্তন আনতে চাইতাম, সেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থাটাকে খুব যুক্তিভিত্তিক এবং চিন্তাশীল একটা জায়গা থেকে দেখতে চাইতাম। হুম? অর্থাৎ এমন একটা শিক্ষা ব্যবস্থা যেটা খুব বিজ্ঞানমনস্ক মানুষ তৈরি করবে এবং সে যে কোনো কিছুকে হুজুগে বিবেচনা না করে সে তার যুক্তিবুদ্ধি বিবেচনা করবে। এটা যদি সম্ভব হতো, একটা প্রজন্মকে ছোট থেকেই যদি তাদেরকে এরকম একটা জায়গায় আনা যায়, তাহলে আমাদের দেশের অনেক সমস্যার মনে হয় ভালো সমাধান হবে।
Be a lifelong learner.